আসসালামু আলাইকুম। ভাবছেন কোথা থেকে পাইকারি থ্রি পিস কিনে ব্যবসা করব? চিন্তার কোনো কারণ নেই, চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, দেখেন 650 টাকায় 800-900 টাকার জমজম, এ গ্রেড জমজম। তারপরে আপনার এই দেখেন ক্যাটালগের ড্রেস, 1800-1900 টাকার ড্রেস পাবেন মাত্র 1100 টাকায়। তারপরে আপনার এখানে দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। তা আজকে আমি একটা ড্রেস দেখাবো, অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি কালেকশন, অনেক ডিজাইনে আপনাদেরকে দেখাবো। তো চলে আসুন আমাদের দোকান। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এই যে ড্রেস দেখেন কত সুন্দর ড্রেস, ড্রেস দেখলেই আপনার মাথা নষ্ট। এই দেখেন মাত্র 1100 টাকায় পাবেন এত সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকবে। এই সমস্ত ড্রেস যদি আপনি কিনতে চান তাহলে চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। আমাদের দোকানে সবচেয়ে ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা। তো যারা যারা ড্রেসটা নিতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নিচের কাজটা অনেক সুন্দর, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস। প্রাইস মাত্র 1100 টাকা। এটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা দেখেন খুবই সুন্দর এবং দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন, এটা কিন্তু নিচে সম্পূর্ণ কাজ করা। এটা কারিজমা ব্র্যান্ড নিউ ড্রেস। এই ড্রেসটা মার্কেটে 2200-2200 টাকা করে বিক্রি হচ্ছে অনলাইনে, আর আপনারা আমাদের কাছ থেকে পাবেন এটা মাত্র 1300 টাকা। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আমাদের দোকানে সবচেয়ে ট্রেন্ডিং আছে। নিচের কাজটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। নিচে একটা টিস্যু প্যানেল পাবেন, আর এখানে একটা টাই পাবেন গলার মধ্যে, খুবই সুন্দর টাই, একেবারে দেখার মতো। আর ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। প্রাইস মাত্র 1100 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, নিচের কাজটা দেখেন, একেবারে অস্থির একটা কালেকশন, অস্থির একটা ড্রেস। যার যার ভালো লাগে নিয়ে নেবেন। এখানে গলার একটা টাই পাবেন, একেবারে দেখার মতো অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একেবারে ইউনিক কালেকশন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন মাত্র 1100 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে অফিসিয়াল কালার, এটা হচ্ছে অফিসিয়াল একটা ড্রেস। নিচের কাজ দেখেন কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো ড্রেস। একটা অফিসিয়াল ডিজাইন, অফিসিয়াল কালার। এগুলো আপনি যে কোনো একটা পার্টিতে, যে কোনো একটা অফিসিয়াল কাজে আপনি যে পরে যেতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, মাত্র 1100 টাকা। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। গলার কাজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন।
আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, একেবারে দেখার মতো রাজকীয় কালেকশন। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। নিচের কাজ দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এক কথায় দেখার মতো একটা ড্রেস আপনারা পাচ্ছেন। আর এটা প্রাইস নেব আপনাদের কাছে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, আর এই ডিজাইনটা এত গর্জিয়াস, এত কাজ, মানে কি বলবো। দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত শুধু কাজ আর কাজ, অনেক কাজ দেখতে পাচ্ছেন, একেবারে দেখার মতো একটা রাজকীয় কালেকশন। এই ড্রেসটা প্রাইস মাত্র 1200 টাকা। এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন। এটা কিন্তু নিচে অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে খুবই সুন্দর দামান কাজটা। আর এটা হচ্ছে গলাটা দেখেন কত সুন্দর, আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ একটা ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। নিচের কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, খুবই সুন্দর কাজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাট করা থাকবে, খুবই সুন্দর, প্রিন্টটাও মাশাআল্লাহ অসাধারণ। এক কথায় দেখার মতো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকা, পেয়ে যাবেন অফার প্রাইসে। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর একটা কালেকশন। নিচের কাজ দেখেন কত গর্জিয়াস, কত ঘন কাজ, এক কথায় দেখার মতো একটা জিনিস এটা, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। যার যার ভালো লাগে ড্রেসটা নিয়ে নিবেন, অস্থির একটা ড্রেস, অস্থির। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর ড্রেস এটা, কত সুন্দর কালেকশন। নিচের কাজ দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, এক কথায় দেখার মতো ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে। মাত্র প্রাইস এটার 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। এটা নিচের কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ, এক কথায় অসাধারণ, অসাধারণ কাজ, দেখার মতো ডিজাইন। আর যারা যারা এই ড্রেসটা নেবেন এটা পেয়ে যাবেন মাত্র কত, 1300 টাকা, এটা প্রাইস থাকে মাত্র 1300 টাকা হোলসেল প্রাইসে। কত সুন্দর একটা ফেরদৌসের সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন আমাদের দোকানের। এটা অনেক হিট, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস ছিল আগে, পূর্বের প্রাইস ছিল 1200 টাকা, এখন দিচ্ছি মাত্র 900 টাকা করে। এটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আর কাজ দেখেন। এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকায়। 900 টাকা আপনারা পাচ্ছেন 1300-1400 টাকার ড্রেস। এগুলো 900 টাকায় কিনে আপনি অনায়াসে 1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো। এত কমে এই ড্রেস কোথাও পাবেন না, মাত্র প্রাইস 900 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা অনেক সুন্দর একটা ড্রেস। যারা যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র প্রাইস থাকবে 900 টাকা, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন এটা দেখেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন 900 টাকা, মাত্র 900 টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না আপনারা। দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। মাত্র প্রাইস 900 টাকা, মাত্র প্রাইস 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইউনিক কালেকশন। এইটা দেখেন, এটাও কিন্তু 900 টাকা, এটাও কিন্তু আমাদের প্রাইস ছিল পূর্বে 1200 টাকা, এখন দিচ্ছি ওড়না কাটওয়ার্ক, খুবই সুন্দর দেখার মতো, গলায় কাজ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। দেখেন খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর, গলায় কাজ, দেখার মতো ড্রেস, দেখার মতো একেবারে ইউনিক কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস, মাত্র প্রাইস 900 টাকা। এটা দেখেন প্রাইস মাত্র 900 টাকা, 900 টাকা আপনারা পাচ্ছেন ওড়না কাটওয়ার্কের খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। এই ড্রেস এত কমে কোথাও পাবেন না আপনারা। এটা দেখেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এটা এক কথায় দেখার মতো। তো যার যার ভালো লাগে নিয়ে নেবেন। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ। যারাই নেবেন ড্রেসটি নিয়ে নেবেন মাত্র 900 টাকা। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখার মতো একটা ডিজাইন। 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইউনিক একটা কালেকশন। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, 900 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কাজটা দেখেন কত সুন্দর, মাত্র 900 টাকা, মাত্র প্রাইস 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। আর নিচের কাজ দেখেন, এটা হচ্ছে বোরিং করা প্লাস সিকোয়েন্স। আর এটা ওড়নাটা দেখেন, মানে চোখে লাগার মতো একটা ড্রেস। এই সমস্ত ড্রেস আপনার কিনতে গেলে মিনিমাম 1200-1300 টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন রাঙ্গাবাহারের এই ড্রেসগুলো মাত্র 900 টাকা ডিসকাউন্ট প্রাইজে, মাত্র 900 টাকা। যারা 900 টাকায় কিনবেন এই ড্রেসগুলো, 900 টাকায় কিনে অনায়াসে আপনি 1200 টাকা সেল করতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর, কালারটা দেখেন জাস্ট অসাধারণ। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, 900 টাকায় কিনে আপনি অনায়াসে এগুলো 1200 টাকা সেল করতে না পারলে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখেন খুবই সুন্দর, কালার দেখেন জাস্ট অসাধারণ, প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচের কাজটা দেখেন, একেবারে চোখ ফেরাতে পারবেন না, কাজের ধরন দেখেন, এক কথায় অসাধারণ। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। এইগুলো দেখেন অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। নিচের কাজটা দেখলে আপনাদের মন ভরে যাবে, কাজ দেখলে মন ভরে যাবে। এবং ওড়নাটা এত সুন্দর, বিশ্বাস করবেন কিনা জানি না, এত একটা ওড়নাও যদি আপনি দেখেন ভালো করে আপনার মন খুশি হয়ে যাবে যে কি ওড়নাটা কত সুন্দর এটার। এটাও দেখেন মাশাআল্লাহ অসাধারণ, কিন্তু এক কথায় চোখ ফেরাতে পারবেন না। এই ডিজাইনগুলো আমরা অনেক বাছাই করে তারপরে এই ডিজাইনগুলো আমরা কালেকশন করি, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন থেকে কপি করা এই ড্রেসগুলো। আর এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। যেটা দেখতেছেন আমাদের কাছে ওয়ান পিস, আপনি চাইলে পুরো পেজ, সমস্ত পেজ ঘুরে দেখতে পারেন, এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, মাত্র 900 টাকা। মাশাআল্লাহ ড্রাগন কালার, এই কালার সবার পছন্দের কালার, আর যারা এই কালারটা নেয় সবাই ফিদা হয়ে যায়। খুবই সুন্দর কালার এটা, আর খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 900 টাকা, ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন খুবই সুন্দর। যারা যারা ড্রেস অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখলে মাথা নষ্ট, মাত্র 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকায় এ গ্রেড জমজমের ড্রেস পাচ্ছেন। এগুলো হচ্ছে এ গ্রেড জমজমের ড্রেস, ঠিক আছে? যারা যারা নিবেন নিয়ে নিবেন। এগুলো কিন্তু 850-900 টাকার। এটা হচ্ছে আমাদের দোকানের প্যাকেজের সিস্টেম, যেমন মিনিমাম 6 পিস আপনার নিতে হবে, 6 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। 6 পিসের নিচে নিলে 100 টাকা পার পিসে বেশি পড়বে। মাত্র 650 টাকা পাচ্ছেন আপনারা অফার প্রাইজে এবং সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে। দেখেন ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 650, মাত্র 650 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, মাত্র 650 টাকা এ গ্রেড জমজমের ড্রেস। এইটা দেখেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমাদের দোকানের সবচেয়ে রানিং একটি কালেকশন, মাত্র 650। দেখেন 650 টাকায় এ গ্রেড জমজমের ড্রেস, যেটা কিনে আপনি কিন্তু অনায়াসে 850 টাকা সেল করতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 650 টাকায় এ গ্রেড জমজমের ড্রেস। এইটা দেখেন বল প্রিন্টের মধ্যে অসাধারণ একটা কালেকশন, এটা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট রানিং একটা প্রোডাক্ট। এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ। প্রতিটা ড্রেস একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। এইটা দেখেন খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটাও কিন্তু দেখার মতো ড্রেস, যার যার ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা, 650 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 650, 650। এগুলো ড্রেস নিয়ে প্রচুর লাভে আপনারা সেল করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, 650 টাকা এই গ্রেড জমজমের ড্রেস, যেটা আপনি এত কমে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এটাও দেখেন খুবই সুন্দর ড্রেস, যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।